আসসালামু আলাইকুম। রমজানের আগে আবারও পরিবর্তন হলো রডের দাম। তো আজকের ভিডিওতে আমরা রডের আপডেট দামগুলো জানিয়ে দিব। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর আপনার এলাকায় কোন রডের দাম কত অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকে আমরা রডের আপডেট দামগুলো জেনে নেই। আনোয়ার ইস্পাত 95,000 টাকা প্রতি টন, এঙ্গেল রড 92,500 টাকা প্রতি টন, জিপিএইচ 95,000 টাকা প্রতি টন, ভিএসএল 84,000 টাকা প্রতি টন, এইচআরআরএম 83,800 টাকা প্রতি টন, এসএস স্টিল 91,500 টাকা প্রতি টন, ফেমাস স্টিল 84,500 টাকা প্রতি টন, এইচকেজি 83,000 টাকা প্রতি টন, পিএইচপি 95,500 টাকা প্রতি টন, বিএসআরএম 98,500 টাকা প্রতি টন, বিএসআই 83,000 টাকা প্রতি টন, সিএসআরএম 82,500 টাকা প্রতি টন, আরএসআরএম 87,500 টাকা প্রতি টন, কেএসআরএম 93,000 টাকা প্রতি টন, জেডএসআরএম 83,500 টাকা প্রতি টন, এএসবিআরএম 82,600 টাকা প্রতি টন, জেএসআরএম 82,500 টাকা প্রতি টন, আরআরএম 93,000 টাকা প্রতি টন, কেআর স্টিল 87,000 টাকা প্রতি টন, এসসিআরএম 90,000 টাকা প্রতি টন, এসএএস 83,000 টাকা প্রতি টন, এস আলম 89,000 টাকা প্রতি টন, সাইফুল আলম 90,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 95,000 টাকা প্রতি টন, বাইজিদ 88,350 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 84,000 টাকা প্রতি টন, মেট্রো 82,500 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 83,500 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 93,500 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 83,500 টাকা প্রতি টন, মোন্তাহার স্টিল 88,000 টাকা প্রতি টন, কেএসএমএল 93,000 টাকা প্রতি টন, এসএআরএম 84,000 টাকা প্রতি টন, এসএসআরএম 83,000 টাকা প্রতি টন, এমএসডাব্লিউ 82,500 টাকা প্রতি টন, একেএস 94,500 টাকা প্রতি টন, সীমা স্টিল 82,500 টাকা প্রতি টন, বাইজিদ স্টিল 88,000 টাকা প্রতি টন, রহিম স্টিল 95,000 টাকা প্রতি টন। কিং স্টিল 82,500 টাকা প্রতি টন। রানী স্টিল 82,800 টাকা প্রতি টন। সুমা স্টিল 84,000 টাকা প্রতি টন। সর্বশেষ রয়েছে বিএসআরএম 90,900 টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে বিভিন্ন স্থানে কিন্তু রডের দাম বিভিন্ন রকম হতে পারে। এজন্য রড কেনার আগে অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপরে রড কিনবেন। তো আজকে রডের আপডেট দাম এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।